ও দাদা, আপনি কোথায় যাবেন?
হ্যাঁ বলুন। আমি শিয়ালদা যাবো।
শিয়ালদা যাবেন?
ঘরের সিঁড়ি ভেঙে চাপা পড়ে মরে যায়।
যায়, দিয়ে ওইটা ক্যামেরাটা ওরা স্ক্যান করে নেয় মুখটা, দিয়ে সবার অ্যাটেন্ডেন্স হয়ে যায়।
সো গাইস, গুড মর্নিং। আজকের ব্লগটা আমি কন্টাই থেকে শুরু করছি। আমি মৃণাল। তো আজকের ব্লগে আমি আপনাদের যেটা দেখাবো, আপনারা সত্যি আশ্চর্য হয়ে চকিত হবেন, কারণ এই ধরনের স্কুল আপনারা এর আগে দেখেননি। আর যদি দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো যাই হোক, এখানে একদম আমি বেশি কথা বলবো না, আমরা সবাই রেডি হয়ে গেছি। হ্যাঁ, যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। সেখানটায় যাই, তারপরে আপনাদের সব কিছু গিয়ে দেখাচ্ছি। ও দাদা, আপনি কোথায় যাবেন?
হ্যাঁ বলুন। আমি শিয়ালদা যাবো।
শিয়ালদা যাবেন? তো এখন আমরা দাঁড়িয়ে রয়েছি একটা এক্সপ্রেস ট্রেনের সামনে, প্লাটিনাম এক্সপ্রেস। তবে তোমরা এটাকে ট্রেন ভাবার একদম ভুল করো না, এটা হচ্ছে একটা স্কুল। তবে স্কুলটা কেন ট্রেনের মতো, এই স্কুলটা কোথায়, আমরা প্রধান শিক্ষক মহাশয়ের কাছ থেকে সবকিছু জানবো। তার আগে আমরা এই স্কুলটা অর্থাৎ এই ট্রেনটাকে একটু ভালো করে আমরা দেখে নিই কেমন ভাবে এটাকে সাজানো হয়েছে। যেরকম ভাবে ট্রেন ঠিক সেরকম ভাবে এই দেখো ট্রেনের দরজা, ঠিক আছে না, ট্রেনের দরজা, জানালা, এবং এখানে দেখো এখানে নাম্বার দেওয়া রয়েছে। এবং এটাকে দেখো, ট্রেনে যেভাবে নাম্বার দেওয়া থাকে না, ঠিক সেরকম নাম্বার দেওয়া রয়েছে এখানে। আর এই স্কুলের নামটা হচ্ছে Nayaput Sudhir Kumar High School Platinum Express.
এই যে ক্যাম্পাস দেখছেন, এই ক্যাম্পাসে শিশুরা যাতে শুধু নিজেদের ভালোবাসা নয়, মানুষকে ভালোবাসা নয়, যে কোনো পশু পাখি গাছপালাকেও যাতে ভালোবাসতে পারে, তার জন্য এই যে পায়রাগুলোর দেখুন না, কবুতর কক্ষ করে দেওয়া হয়েছে।
পশু পাখিকে তার জন্য।
প্রায় 50-এর বেশি এখানে পায়রা আছে।
আচ্ছা, এ পায়রাগুলো এখানেই থাকে অন্য।
হোস্টেলে যে ছেলেমেয়েরা খাওয়া দাওয়া করে এখানেই থাকে, ওড়াউড়ি করে ক্যাম্পাসে খাওয়ার দাওয়ার জন্য হোস্টেলগুলো, ছেলেদের মেয়েদের হোস্টেল আছে, সেখান থেকে চাল খাওয়ার দাওয়ার যেগুলো পড়ে সেগুলো খায়।
হুম,
তাই ওদেরকে পশু প্রেম, প্রাণীদের প্রতি ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, অবশ্যই অবশ্যই,
এই দেখুন, এই যে আঁকা আছে, এই দেখুন, আমরা এখানে বলেছি যে নোংরা জঞ্জাল কোনো কিছু ফেলবে না।
হ্যাঁ।
হ্যাঁ, এবং এই হাঁটতে হাঁটতে দেখুন, এটা আমাদের মঞ্চ,
আচ্ছা, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আরো।
সাংস্কৃতিক অনুষ্ঠান বছর যখন হয় সে চলতে থাকে।
আচ্ছা
তারপরে ধরুন এই যে এখানে বিভিন্ন ধরনের হাঁটতে হাঁটতে এই যে লেখাগুলো, কি সিঁড়িতে উঠতে গিয়ে এই যে দেখুন, এই যে এখানে দেওয়া আছে এডুকেশান।
আচ্ছা
এডুকেশান মানে কি, যে প্রয়োজন অনুযায়ী রিফর্ম করো, সেই মতো করে পারফর্ম করুন, সেই মতো করে ছাত্রদের ভেতর তাদের সিঁড়ি দিয়ে উপরের দিকে তুলে নিয়ে আসুন।
আচ্ছা, ম্যাম আছে এখানে পশ্চিমবঙ্গে।
হ্যাঁ, এই আয়না দেওয়া আছে, প্রত্যেকটা ভবনে আয়না দেওয়া আছে।
হুম, আচ্ছা, কেন এই আয়না দেওয়ার কারণ?
বলা হয়েছে, হ্যাঁ, কেন দেওয়া হয়েছে না, এখানে মুখার দেবে যে তুমি তোমাকে নিজেকে যদি দেখো, প্রয়োজনে পাল্টে নাও।
আচ্ছা,
হ্যাঁ, নিজেকে দেখো, প্রয়োজনে পাল্টে নাও। কি পাল্টে নাও?
হুম,
অবয়ব শুধু নয়, আচার আচরণও পাল্টে নাও।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য ওই লেখার কাজ চলছে।
দেখো নিজেকে, প্রয়োজনে পাল্টে নাও, লিখে দেওয়া হবে না, লিখে দেওয়া হবে, আবার রং করে লিখে দেওয়া হবে।
এখানে ছিঁড়ে গেছে লেখা। আচ্ছা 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 আচ্ছা,
আসুন, এই যে দেখুন প্রত্যেকটাতে আমরা সিঁড়িতে উঠতে উঠতেও,
লিটিল লেস।
হ্যাঁ একদম পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ ডিগ্রি দেওয়া আছে বিভিন্ন জায়গায়।
আচ্ছা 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 আচ্ছা, ওটা কি স্যার?
এগুলো গার্লস হোস্টেল।
আচ্ছা, গার্লস হোস্টেল।
হ্যাঁ, ওপরটা এই যে দেখুন, এই দেওয়া, এই প্রত্যেকটা পিলারে দেখুন, এইদিকে উৎসব আছে, সমস্ত ভারতবর্ষের যত উৎসব, হ্যাঁ প্রত্যেকটা উৎসব ভারতবর্ষের।
হ্যাঁ, আচ্ছা, সব লেখা আছে এখানে। স্যার আমরা স্কুলে ঢুকতে পারি?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। ওইদিকে চলে আসুন, ওই ধারটায় চলে আসুন।
স্কুল হচ্ছে এখন।
আমি বলে নিচ্ছি, আমি বলে নিচ্ছি। এবার এদিকে আসুন, এদিকে আসুন। হ্যাঁ, এদিকে উৎসব দেখলেন তো, এবার দেখুন এদিকে বিদ্রোহ, যত বিদ্রোহ হয়েছে, যত বিদ্রোহ হয়েছে বিভিন্ন ভারতবর্ষের যে বিদ্রোহ, সমস্ত একেবারে সমস্ত যত বিদ্রোহ।
আচ্ছা আচ্ছা, সব লেখা আছে তাই তো?
একটা কথা যাই, নতুন কিছু করে না, তারা একই কাজ অন্যরকম করে করে।
বিজয়ীরা ভিন্ন কিছু করে না, তারা একই কাজ ভিন্নভাবে করে। আচ্ছা
Winners don't do different, but they do differently. আসুন বসো। এটা ক্লাস 9A।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা এ সেকশন 40 জনের বেশি রাখা নেই।
আচ্ছা,
আমরা এই বিদ্যা বিবেকানন্দের কাছে বলেছি ওদের যে তোরা যদি চাস অনেক কিছুই হতে পারে, কারণ একজন বিবেকানন্দ গোটা ভারতবর্ষকে কাঁপিয়ে দিয়েছে। তোদের বিবেকানন্দের 9A 40 জন, 9 সমস্ত 5 থেকে 9 অব 10 অব্দি 40 জন করে এই সেকশনগুলো রয়েছে।
এটা স্যার ক্লাস 9। আচ্ছা
প্রত্যেকটা রুমে আমাদের 23টা রুমে 23টা ডিজিটাল।
স্যার, আর একটা জিনিস, আর এর সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ, তো আমাদের অ্যাটেন্ডেন্সটা একেবারে ডিজিটাল, মানে এক একটা ক্যাম্পাসে 4টা 5টা মেশিন না, প্রতিটা রুমে রুমে প্রতি 40-50 জনের জন্য একটা করে 23টা রুম সেকশন, 23টা ডিজিটাল মেশিন।
হ্যাঁ, আচ্ছা, বায়োমেট্রিক রয়েছে।
ওরা কেমন করে করে ঢোকা এবং বেরানো।
আচ্ছা, কেমন করো দেখো,
একটু মেয়ে বলো, আরে তুমি বলো, কোথায় যান, এই ডিজিটালটা কিভাবে হয় বলো,
মানে সব ছাত্রছাত্রীরা এসে প্রথমে ওখানে দাঁড়িয়ে যায়, দিয়ে ওইটা ক্যামেরাটা ওরা স্ক্যান করে নেয় মুখটা, দিয়ে সবার অ্যাটেন্ডেন্স হয়ে যায়।
কখন হয় অ্যাটেন্ডেন্স?
দিয়ে সকালে মানে 10:30, মানে যখন ঢুকি তখন।
যখন ঢুকি আবার
আবার 11টা থেকে এটা বন্ধ করে দেওয়া হয়। তারপরে আবার যখন যাওয়া হয় মানে ছুটি হয় তখন, নাহলে আবার আবার টিফিনে যারা যারা বাড়ি যায়, কোনো অসুবিধা হলে যারা বাড়ি যায় তারা সেটা আবার খুলে সেটা যতজন যায়।
আসা যাওয়া প্রতিদিন দুবার অ্যাটেন্ডেন্স করতে হয়, সেটা কি প্রতি মাসে মাসে বাড়িতে পৌঁছে যায়?
হ্যাঁ, প্রতি মাসে মাসে বাড়িতে কতজন এসছে, কখন এসছে, কখন যায় সেটা বাড়িতে চলে যায়।
অনলাইনে আমরা চেক করতে পারি।
হ্যাঁ, পাঠিয়ে দেওয়া হয়, হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেওয়া হয়।
স্যার, প্রথমে তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য সময় দেওয়ার জন্য। তো আপনাদের এই স্কুল সম্পর্কে আমরা প্রথমে ফেসবুক থেকেই দেখি, তো আমাদের খুব ভালো লাগে। আমাদের মনে হয় বিষয়টা সবার সামনে তুলে ধরা দরকার, কারণ একটা শিক্ষা প্রতিষ্ঠান এইভাবে করে শিক্ষক মানে ছাত্রদের যে শিক্ষা প্রদান, তো আমাদের সত্যি খুব ভালো লেগেছে। আমরা চাই আরও লোকের কাছে এই বার্তাটা পৌঁছাক। তো আপনি বলুন, আপনার যে স্কুল গড়ার পেছনে আপনাদের উদ্দেশ্য কিংবা যে স্কুলটা আপনাদের নতুন যে একটা পদ্ধতি নিয়েছেন বা স্কুলের যে ডিজাইনটা করেছেন, কেন করেছেন একটু যদি জানান।
আসলে শিক্ষাটা সেই অর্থে এখনকার সমাজে আমরা যারা শিক্ষকতায় আছি তার অধিকাংশ জনের মধ্যে সেবা, আমাদের শিক্ষকদের ভাবনা যেটা ছিল সেবা, সেই সেবা থেকে অনেকটা এখনকার শিক্ষকদের অনেকেই, সবাই নয়, অনেকেই সরে আসছে। ফলে সেবা যদি ঠিকঠাক না পাওয়া যায়, যদি শিক্ষাটা অনেকটা ব্যবসায়িক স্তরে চলে যায়, তার জন্য টিউশন সেন্টার তৈরি হয়ে গেছে, বিভিন্ন ক্ষেত্র তৈরি হয়েছে।
হুম
শিক্ষালয়গুলোতে শিশুরা যদি অভাব বোধ করে শিক্ষা পাওয়ার, তখন তার শিক্ষালয়ের প্রতি একটা এ কমবে, আকর্ষণ কমে যাবে। এবং তাই পশ্চিমবাংলা জুড়ে শিশুরা শিক্ষালয়ে এখন আসতে চাইছে না, বিশেষ করে 11, 12 তো আসতেই চাইছে না।
হুম। আচ্ছা,
সেই পরিস্থিতিতে শিক্ষালয়ের প্রতি আকর্ষণ তৈরি করা যায়।
যদি ছাত্রদের আকর্ষণ থাকে। আচ্ছা, আমরা যে এতক্ষণ ওখানে ছিলাম ওটা 11-12।
হ্যাঁ, না, ওখানে 9, 10, 11, 12 চারটে আছে, ভোকেশনাল আছে, রেল ভবনটা যেটা দেখলেন ওটা নতুন হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ওটাতে ভোকেশনাল এবং 9, 10, 11।
11 আছে।
আচ্ছা আচ্ছা, বলছি আপনারা যে এই স্কুলটা গড়লেন, ওটা স্কুল সরকারি আদেশে নাকি আপনারা চিন্তা করলেন যে আমরা ওইরকম একটা মানে ট্রেনের হুবহু নকল করব?
আমরা এই বিষয়টা ধরুন ট্রেন আদলে তৈরি হয়েছে এই বিদ্যালয়ের একটা ভবন, এটা রেল ভবন বা বিদ্যাসাগর ভবন বা প্লাটিনাম জুবিলি ভবন, 75 বছরের স্মৃতি রক্ষার্থে আমরা এটা করেছি।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওটা একটা খানা ছিল, ফলে ওইটাকে ভরিয়ে আমরা কিছু অর্থ এমপি ল্যাড থেকে পেয়েছিলাম, কিছু সরকার থেকে পেয়ে বাকিটা বিভিন্ন দান চেয়ে বিভিন্নভাবে করা হয়েছে।
হুম। আচ্ছা, আপনারা যে এর ডিজাইনটার যে আপনারা সম্মতি পেলেন যে এরকম করা যেতে পারে, ওরকম কি পারমিশন নিতে?
কোনো সম্মতির প্রয়োজন নেই, কারণ বিদ্যালয়ের অথরিটি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা তার অথরিটি যারা আছেন তারা বিদ্যালয়কে কেমন গড়বেন ছাত্রদের জন্য সুন্দর করে, সেটা একেবারে নিজস্ব।
আচ্ছা। হুম হুম হুম।
তার জন্য সরকারি কোনো অনুমোদন লাগার প্রয়োজনও নেই।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ কোথায় বাথরুম হবে, কোথায়
হুম।
লাইব্রেরি হবে, এগুলো বিদ্যালয় অথরিটি চিন্তা ভাবনা করে শিশুদের মঙ্গলের জন্য করতেই পারেন।
হুম হুম। আচ্ছা, খুব ভালো লাগলো আপনাদের।
তা আমরা এই যে আমরা যে বিজ্ঞানের মডেল করা হয়েছে চন্দ্রযান, তা কেউ তো বলে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিশুরা বিজ্ঞানমুখী হোক, তাবিজ মাদুলিগুলোকে।
আরো কিছু দেখলাম, যিনারা নোবেল পেয়েছেন ওনাদের সব ডেট ডেট দেওয়া রয়েছে।
আপনি এখানেই একটা ভবনে এসছেন, যদি আরো 4টা ভবন আছে, বিবেক ভবন, বিবেকানন্দের মূর্তি, রবীন্দ্র ভবন বা গুরু ভবন, তারপর আম্বেদকর ভবন, ওইদিকে পর্যন্ত গোটাটা হাঁটতে থাকুন।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
রাস্তায় হাঁটতে হাঁটতে দেখবেন এই যে ঢালাই রাস্তার ধার ধরে সমস্ত ডিজাইন করে যে শিক্ষা, যে বিষয়গুলো তুলে দেওয়া আছে, সেইগুলো হাঁটতে হাঁটতে যাতে ছেলেমেয়েরা শিখতে পারে।
হুম। শিখতে পারে। অবশ্যই।
হ্যাঁ, এই দরিদ্র লোকেরা যদি শিক্ষার কাছে পৌঁছাতে না পারে, শিক্ষাকেই তাদের কাছে পৌঁছে দিতে হবে, একটা কথা আছে না বিবেকানন্দ, ঠিক সেই রকম করেই শিক্ষাকে আনন্দদায়ক পরিবেশে আপনি সমস্ত বারান্দায় ওঠেন,
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যেভাবে রবিগুরু পরিবেশের পড়াশোনা করেন।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই যে শিশু যখন বারান্দায় হাঁটবে, মুড়ি খাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যখন টিফিন পিরিয়ডে, সেও হাঁটতে হাঁটতে দেখুন না, আপনি দোতলায় যান, গিয়ে দেখবেন প্রতিটা সিঁড়ি থেকে শুরু করে প্রতিটা দেওয়ালে সর্বত্র সুন্দর করে বিভিন্ন বার্তা, কোথাও ইতিহাসের আন্দোলন, কোথাও ভারতবর্ষের বিভিন্ন উৎসব, কোথাও ভিটামিনের প্রয়োজনীয়তা কি, কোন ভিটামিনের কি উপকারিতা, সমস্তটা একেবারে দেওয়ালে দেওয়ালে পিলারে পিলারে লেখা রয়েছে সিঁড়ি থেকে শুরু করে।
আচ্ছা, তখনও যাতে শিক্ষাটা পায়। হ্যাঁ, আমরা যাব, অবশ্যই যাব। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ কি না, শিশুকে আনন্দদায়ক পরিবেশ দিয়ে তাকে সেই পরিবেশে সে বইয়ের পাতার বাইরেও যেন হাঁটতে চলতে বুলতেও সে শিখতে পারে, এই ভাবনা নিয়েই আমাদের এই ভাবনা।
শিক্ষা লাভ। আচ্ছা
ওইদিকে দেখুন যে আমাদের একটা স্যানিটেশন, সেটাও দ্বিতল, গোটাটা রেল স্টেশনের মতো পাথর দিয়ে 8 ফুট করে করা হয়েছে।
আচ্ছা
ঘুরে গোটাটা আপনারা দেখুন। আমরা চাইছি
আচ্ছা। স্যার, স্কুলের নামটা আমরা একটু ভুল বলে দিয়েছি, শশী শেখর বলে ফেলেছি।
Nayapur Sudhir Kumar high school.
আচ্ছা, স্কুলের নাম।
আসলে এই সুধীর কুমার হাই স্কুল বলতে তার বাবা যিনি সুরেন্দ্রনাথ মাইতি, তৎকালীন জমিদার ছিলেন, এখানে বন্যা হয় সেই সময় শৌলা বাঁধ ভেঙে যায়, সেই সময় ভয়ানক প্লাবনে তার বড় ছেলে সুধীর কুমার ঘরের সিঁড়ি ভেঙে চাপা পড়ে মরে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারই অকাল প্রয়াণে পুত্রশোক ভুলতে তিনি সুধীর কুমারের নামেই সুরেন্দ্রনাথ মাইতি এই সুধীর কুমার হাই স্কুল নাম রাখেন, Nayaput Sudhir Kumar High School.
হুম। আচ্ছা স্যার।
ফলে বিদ্যালয় ঘুরে দেখুন, বিদ্যালয়ের পরিবেশ আমাদের আশ্রমিক পরিবেশ।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার, খুব ভালো লাগলো। আশীর্বাদ করুন, হ্যাঁ, আমরা যাতে আরো অনেক দূর এগিয়ে যেতে পারি, অন্যের জন্য কিছু করতে পারি, একটু আশীর্বাদ করুন। স্যার, ভালো লাগলো।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন, ভালো থাকুন, হ্যাঁ ভালো থাকুন, মানুষের কাছে ভালো ভালো খবরগুলো পৌঁছে দিন।
হ্যাঁ, চেষ্টা করব আমরা। আর আপনার সাথে কথা বলে সত্যি ভালো লাগলো। আর আপনাদের এরকম উদ্যোগ তো আমরা স্যালুট জানাই যে এত সুন্দর পরিকাঠামো, ছাত্রদের এইভাবে শিক্ষাদান সত্যি আমাদের কাছে একটা গর্বের।
ঠিক আছে, ঠিক আছে,
আমরা চেষ্টা করব আরও অনেক মানুষের কাছে এই বার্তাটাকে পৌঁছে দেওয়ার জন্য। আপনার অনেকক্ষণ আপনি আমাদের জন্য সময় দিলেন, আপনার জন্য কৃতজ্ঞ রইলাম আমরা।
না ঠিক আছে, ঠিক আছে, thank you, ঠিক আছে, ঠিক আছে, thank you.
Thank you sir, thank you, thank you. আমরা ভাবিনি স্যার এতক্ষণ ধরে আমাদের সময় দেবেন, সত্যি খুব ভালো লাগছে। আর স্যার আমাদের কিছু মেসেজ শুধু আমাদের নয়, এই স্কুলের ছাত্রছাত্রীরা যেটা লেখা আছে স্যার আপনি একটু বললে ভালো হয়, আমি ঠিক বোঝাতে পারছি না জিনিসটা।
আসলে বিষয়টা হচ্ছে আপনাদের একটা ধারণা আছে জনমানসে যে স্কুলের থেকে যাবতীয় যা কিছু নির্দেশ, নোটিশ এগুলো সব প্রধান শিক্ষক অভিভাবকদের কাছে পাঠান, এটা স্বাভাবিক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন আমরা দেখলাম যে যদি বাবা মায়েদের তাদের শিশুরা আবদার করে, হয়তো সেই আবদারগুলো গুরুত্ব দিয়ে বাবা মা ভাববেন।
হুম, আচ্ছা, তাহলে এই সমস্ত দাবিগুলো ছাত্ররা, হ্যাঁ
তাই আমাদের এই আবদারগুলো ছাত্রছাত্রীদের যারা পঞ্চম থেকে দ্বাদশ পর্যন্ত প্রতি ক্লাসের ফার্স্ট সেকেন্ড থার্ড, তাদের দিয়ে 8 3 24 জনকে দিয়ে 8টি ক্লাসে 24 জন যারা, তারা 1500 ছাত্রছাত্রীর প্রতিনিধিত্ব করে তাদের নাম স্বাক্ষর হয়ে 1500 জন অভিভাবকের কাছে পৌঁছে গেছে।
হুম, আচ্ছা, কি কি আবদার স্যার?
তাদের 4টে আবদার। আর তাদের বাবা মা যেহেতু প্রথম শিক্ষক সব শিশুর, তাই বাবা মা ও গুরুজনদের প্রতি তাদের আবদার হচ্ছে যে পরিবেশ যদি পরিচ্ছন্ন রাখতে হয় বাড়ির থেকে শুরু করতে হবে। তাই বাড়িতে দুটো ডাস্টবিন প্লাস্টিকের যদি কম দামের কিনে দেওয়া হয়, একটাতে পচনশীল বস্তু, একটাতে অপচনশীল বস্তু ফেললে তাহলে সবাই মিলে পরিবেশটাকে পরিচ্ছন্ন রাখা যায়।
হুম,
এটা একটা আবদার। 2 নম্বর আবদার, তাদের যে বাবা মা গুরুজনেরা, তারা তো যদি তাদের ছায়ার মতো, তাহলে যখন মোটর সাইকেলটা নিয়ে বাইরে যাবেন চড়ে বা চেপে, তখন হেলমেটটা যদি পরেন বাইরে গেলে তাহলে তাদের জীবন সুরক্ষিত হয়।
আচ্ছা,
তাই না হলে শিশুরা অসহায় হয়ে যাবে।
হ্যাঁ
তাই তাদের আবদার হচ্ছে যে আপনারা আমাদের জীবনের সবচেয়ে দামি, আপনারা আপনাদের জীবনও দামি, হেলমেট পরে বাইরে যাবেন।
অবশ্যই,
আর 3 হচ্ছে বলতে যে তাদের অনেক বন্ধু মাঝপথে পড়া ছেড়ে দেয়, খোঁজ নিয়ে ওরা জেনেছে যে তাদের কম বয়সে নাবালক নাবালিকা অবস্থায় বিয়ে হয়ে যায়।
হ্যাঁ
যাতে বলছে যে আমাদের বন্ধু ছাড়া করবেন না, তাদের স্কুল কলেজ পেরিয়ে,
হুম। আচ্ছা, এই ব্যানারটা আপনাদের স্কুলের সামনেও দেখলাম।
হ্যাঁ স্কুল কলেজ বেরিয়ে যাতে কম বয়সে বিয়ে না হয়, সেই জন্য তাদের যে আমাদের আরও বড় হতে দিন, আমাদের বিকশিত হতে দিন, দু ডানা মিলে উড়তে দিন, আপনারাই পারেন বাবা মায়েরা।
হুম হুম, না হয়।
সেই আবদার
আচ্ছা, বাবা মা চাইলেই মেয়েকে প্রাপ্তবয়স্ক করে বিয়ে দিতে পারেন, আবার বাবা মা চাইলেই দিতে পারেন।
ছেলেকে কম বয়সেও দিতে পারেন। তাই সেই আবদারগুলো যে কম বয়সে বিয়ে না হয়।
সেই আবদারটা ছেলেরা রাখছে যাতে আমাদের কম বয়সে বিয়ে যাতে না হয়।
হ্যাঁ, আর 4 শেষ আবদারটা হচ্ছে যে ওরা বলছে আমাদের মুখে আসে, আমরা ভাবি, কিন্তু গুরুজন তো আপনারা বড়রা বলতে পারি না। যখন গ্রামে উৎসব হয় কদিন পাড়ায়, তখন সেই যে যন্ত্র দানব ডিজে, তার যন্ত্রণায় ওদের কান কালা হয়ে যেতে পারে, ওরা ভয় করে, বুক কাঁপে, হৃদস্পন্দন সমস্যা হবে।
রক্ত প্রেশার বেড়ে যাবে। তা ওরা যেটা বইয়ে পড়ছে শব্দ দূষণ, সেটা তার বাবা মাকে গুরুজনদের বলছে যে তোমরা চাইলে এটা হয়ে যাবে, এটা একটু যন্ত্রদানবের যে শব্দমাত্রা আছে মাত্র 75 ডেসিবেল, তার বাইরে যেন না যায় এটা দেখো, তাহলে সমাজ অনেকটা পাল্টে যাবে।
অবশ্যই স্যার। আমরা ভিডিও শেষ পর্বে চলে এসেছি। স্যারকে আর আমরা বিরক্ত করব না। স্যার আমাদের সাথে এতক্ষণ যে সময় দিলেন, সত্যি স্যারের কোনো কথাই হবে না, স্যারের মূল্যবান সময়টা আমাদের সাথে কাটানোর জন্য। আর যে কথাগুলো উনি বললেন সত্যিই অনেক দামি কথা, যেটা শুধু আমাদের নয়, যারা অডিয়েন্স আমার ভিডিওটা দেখছো কিংবা দেখছেন কিংবা এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের মেনে চলা উচিত। এবং যে উদ্যোগটা এই স্কুলের ছাত্ররা নিয়েছে সত্যি ওটা দামি একটা, যেটা করা খুবই গুরুত্বপূর্ণ। তো স্যার আর আমি কিছু বলতে চাই না, খুব ভালো লাগলো আপনার স্কুলে এসে। আর আপনি শেষে কিছু বলতে চান?
আপনাদের মাধ্যম দিয়ে সমাজ সচেতনতা বাড়ুক, আপনাদের মাধ্যম দিয়ে বিদ্যালয়ের যা কিছু ভালোগুলো, যা কিছু খারাপ চোখে পড়লো সবগুলোই তুলে ধরুন,
স্যার আমার নজরে তো এই পর্যন্ত খারাপ কিছু আমরা দেখলাম না।
যাতে করে মাথায় রাখতে হবে যে ভাবি প্রজন্ম যদি ঠিক পথে না তৈরি হয় সময়টা ভালো না, তাই ভয়ানক বিপদ।
হ্যাঁ
তাই ভাবি প্রজন্মের জন্য আপনারা সমাজ সচেতনতার জন্য আপনারা দিকে দিকে বার্তা ছড়িয়ে দিন। আশীর্বাদ থাকলো, ভালোবাসা থাকলো আপনাদের, আপনারাও ভালো থাকুন।
স্যার, thank you sir. তো এই বলে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ। তো ফাইনালি এখন আমরা দাঁড়িয়েছি সুজলপুর স্টেশনে। তো তোমাদের জানিয়ে রাখি যে যদি আপনারা যেতে চান কিংবা লোকেশানটা কোথায় আপনারা জানতে চাইছেন, তাহলে বলে রাখি, জায়গাটা হচ্ছে কন্টাই, কাঁথি যাকে বলা হয়। কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে ওল্ড দীঘা বাইপাস, ওখান থেকে শৌলা যেতে যে রাস্তাটা বাইপাস হয়ে গেছে শৌলা ব্রিজের দিকে যেতে, তো ওখান থেকে 3-4 কিলোমিটার মতো হবে। তো ওখানে একটা বটগাছ আছে, বটগাছের কাছে কাউকে জিজ্ঞাসা করলে, আমাদের দেখানো হয়ে ওঠেনি, তো ওখানে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে স্কুলটা। তো আশা করছি আপনাদের দেখাতে পেরে আমার ভালো লাগলো। আর স্যারকে তো অসংখ্য ধন্যবাদ আমাদের এইভাবে সময় দেওয়ার জন্য। আমি সত্যি আজকের দিনটা ভুলতে পারবো না। অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম কিভাবে বাচ্চাদের শিক্ষা প্রদান করতে হয়, অনেক কিছু জ্ঞান আমার অর্জন হলো। তো বেশ ভালো লাগলো। সো thank you এতক্ষণ ভিডিওটা আমার দেখার জন্য। দেখাচ্ছি খুব শীঘ্রই পরবর্তী ইন্টারেস্টেড কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।